আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। তো আজকেও আরেকটি নতুন ভিডিও শুরু করলাম আপনাদের মাঝে। তো আমি, আমার ভাই, ভাইয়ের বউ, আমরা সবাই মিলে ট্যুরিস্ট বাস বাসে উঠেছি। তো আমি গ্রিসে থাকি ঠিকই, কিন্তু এই বাসগুলো তো আমাদের কখনো ওঠা হয়নি। কারণ হলো আমরা যেহেতু গাড়ি নিয়ে ঘোরাফেরা করি, তো এই বাসগুলোতে কখনো উঠিনি। তো আজকে ভাইয়ের কারণে এই গা বাসটাতে উঠলাম। উঠে মানে এটা হচ্ছে ট্যুরিস্ট বাস, আর এখানে মানে গ্রিসে যে ট্যুরিস্ট পয়েন্টগুলো আছে সেই জায়গায় জায়গায় নিয়ে আর কি এই বাসটা থামায়, মানে যাতে ট্যুরিস্টরা দেখতে পারে সৌন্দর্য, মানে ঘোরাফেরা করতে পারে আর কি, সেজন্য। তো এই বাসে উঠে আমরা শহরের ভিতরে মানে যে যে মেন পয়েন্টগুলো আছে সেই জায়গায় জায়গায় আর কি বাস থামায় এবং ট্যুরিস্টরা নামে ওঠে। তো আজকে <laughs> মানে খুব ভালো লাগতেছিল এই বাসটাতে উঠে। তো আমরা ওখানে আসছি হলো আক্রোপোলি, বিশ্ব দার্শনিক সক্রেটিসের কথা সবাই জানেন, তো তারই বাড়ি এটা, এখানে আমরা ঘুরতে এসেছি। তো এখানে একের পর এক ট্যুরিস্ট বাস আসতেছে যাইতেছে, মানে এরকম সুন্দর একটা পরিবেশ এবং খুবই ভালো লাগতেছিল চারপাশের পরিবেশটা। তো ভাই মানে বাস দেখে বলতেছে চলেন আমরা এখানে উঠে ঘুরে ফেরা করে আসি। পরে বললাম যে ঠিক আছে চল যাই। তো ও মানে এটাই করাতে মানে ওঠা হয়েছে। চাইলে আমরা উঠতে পারি, কিন্তু আমাদের প্রয়োজন হয় না বিধায় আমরা মানে উঠি না আর কি বাসগুলোতে। যেহেতু নিজস্ব গাড়ি আছে, গাড়িতেই ঘোরাফেরা করি। তো ওরা হেঁটে হেঁটে ঘোরাফেরা করতে চাইছিল আর কি। তো পরে বলতেছে তো বাসে করে আমরা টিকিট করে তারপর আমরা যাই। তো ওদের দুজনের টিকিট নিয়েছে আর আমাকে ফ্রি দিয়েছে। তো এই তো আমরা ঘুরেছি। আর যাওয়ার সময় মানে বাসের একদম সামনে বসেছিলাম, যখন বাসটা ঘুরতেছে এত ভয় লাগতেছিল যে মনে হয় যে পড়ে যাব বা এরকম একটাই। যাই হোক, এই বাসে উঠে মানে খুবই ভালো লাগলো এবং খুবই মানে একটা সুন্দর একটা সময় পার করলাম। তো আমার ভাইকে ধন্যবাদ, আমার ভাইয়ের কারণে আজকে এই এটা শখটা আমার পূরণ হলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।